ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং জাং দিং তং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 14 nov 2025 শুক্রবার। আজকের দিনের বার, তিথি, যোগকরণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। বারবেলা, কালবেলা, কালরাত্রি সংক্রান্ত ব্যাপারে আলোচনা করব এবং শুভ সময় কোনগুলো সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে নিই, একটা বিশেষ ইনফরমেশন দিই আপনাদের জন্য। যে শর্ট ভিডিওগুলো দিচ্ছে 2 মিনিট থেকে 1.5 মিনিট 2 মিনিটের মধ্যে দিতে হয়, তো তার মধ্যে সমস্ত ইনফরমেশন, বেশ কিছু ইনফরমেশন কাটছাট করে আমাকে দিতে হচ্ছে। তো সেটা যদি আমি আপনাদের ওই ভিডিওটাই যদি 4 মিনিট 5 মিনিটের করি, তাহলে আরও বিস্তারিত ইনফরমেশন কিছুটা শেয়ার করা যাবে। তো আপনারা কি চাইছেন একটু জানাবেন, শর্ট ভিডিওগুলো যেরকম চলছে সেরকম চলবে নাকি না ওইটা চলার সাথে সাথে আরও বিস্তারিত নিয়ে ওই ধরনের ভিডিও ওইটাই আবার এলাবোরেট করে একটা ভিডিও দেয়, কোনটা চাইছেন সেটা একটু জানাবার চেষ্টা করবেন। চলুন আলোচনা করা যাক। আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখবেন, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপডেটগুলো ঠিক সময় পেয়ে যাবেন। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 59 মিনিটে, 49 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 53 মিনিটে বিকালবেলা। জোয়ার থাকছে কলকাতার টাইম, গার্ডেন রিচের টাইম অনুযায়ী সকাল 8টা 45 মিনিটে, আবার রাত্রিবেলা 10টা 25 মিনিটে। ভাটা থাকবে আজকের দিনে ভোরবেলা 3টে 15 মিনিট, মানে আগের দিনের ভোরবেলা, 14 তারিখে একদম ভোরবেলা। আর বিকালবেলা 3টে 40 মিনিটে আপনাদের হতে যাচ্ছে বাটা। আজকের দিনে পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ, দক্ষিণ দিক এবং পশ্চিম দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে। শুক্রবার যেহেতু প্রেমানন্দের দিন, সৌন্দর্যকলার দিন, শিল্পকলার দিন, ভ্রমণের ক্ষেত্রে ভালো, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, সামাজিক ক্ষেত্রে ভালো হবে, খাদ্য সংক্রান্ত যে কোনো ধরনের বা ভোগবিলাস সংক্রান্ত যে কোনো কারবারের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। অলসতা, অস্থিরতা বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। আজকের দিনে দশমী থাকছে আপনাদের 12টা 49 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। কর্ম, ব্যবসা এবং পরিকল্পনার ক্ষেত্রে, সামাজিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে ভালো হবে। গুরুজনদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলে ভালো হবে। তাদের দেখভাল করারও দরকার আছে। সংযম এবং সতর্কতার সঙ্গে চললে বিশেষভাবে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনটায়। আচ্ছা, হ্যাঁ 10 মিনিটটাই ম্যাক্সিমাম থাকছে, তারপর একাদশী। আচ্ছা, যোগ থাকছে ইন্দ্রযোগ রাত্রিবেলা 6টা 28 পর্যন্ত থাকবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়াবে, কর্তৃত্ব বাড়াবে, আপনার নতুন উদ্যোগের ক্ষেত্রে সাফল্য দিয়ে থাকবে। বৈধৃতি যোগ 6টা 28 রাত্রিবেলা, সকালবেলা। আচ্ছা, ইন্দ্রযোগটা সকালবেলা 6টা 28 পর্যন্ত চলবে, তারপরে হচ্ছে আপনার বৈধৃতি যোগ থাকবে। তো সেক্ষেত্রে দেখুন বৈধৃতি যোগ কী করে, বিভ্রান্তির শিকার করে দেয়, বিলম্ব করে দেয় কাজেতে, বাধা বিপত্তি এনে দেয়, তাই সতর্কতার দরকার হয়, অশুভ যোগ এটা। তাই সকালবেলা গুরুত্বপূর্ণ কাজগুলো শ্রেষ্ঠ সময় শেষ করে ফেলার জন্য। করণ বণিজকরণ থাকছে 12টা 7 পর্যন্ত সময়। তো দুপুরবেলা পর্যন্ত ব্যবসা বাণিজ্য, লেনদেন, ভ্রমণ, চুক্তি এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে বৃষ্টিকরণ যেই মুহূর্তে শুরু হয়ে যাবে 12টা 7 পরে, তখনই আপনাদের ক্ষেত্রে সতর্কতা ভীষণভাবে দরকার আছে। ঝগড়াঝাটি, বিরোধ, মানসিক অশান্তি বাড়তে পারে। ববকরণ এরপরে শুরু হবে এবং সেটা সারারাত্রি চলতে থাকবে। স্থিতিশীলতা দেবে কিছুটা, ধৈর্য সহকারে এগোলে ববকরণ আপনাকে সাফল্য দিয়ে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বা নক্ষত্র দিয়ে রাত্রিবেলা 9টা 20 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, আনন্দের নক্ষত্র এটা, সৌন্দর্যের নক্ষত্র, প্রেম, প্রীতি, ভালোবাসা, শিল্পকলা, সামাজিকতার ক্ষেত্রে শুভ লাভ ওঠানোর সুযোগ থাকবে। ভোগবিলাসের প্রতি আকৃষ্ট বাড়ার সম্ভাবনা থাকবে, তবে সেদিকটা এগিয়ে চললে আপনার অর্থ সঞ্চয় হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 9টা 20 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে। দায়িত্ব বাড়বে, কর্তব্য, স্থিতিশীলতা, দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য বেশ শুভ হতে যাচ্ছে। আজকের দিনে সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত সময়টায় আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তারপরে দুপুরের পর থেকে রাত পর্যন্ত কিছুটা সতর্ক থাকতে হবে, থাকার দরকার আছে। প্রেম, শিল্পকলা, ব্যবসা বাণিজ্য, সামাজিকতার ক্ষেত্রে দিনটা অত্যন্ত শুভ। তবে রাতের দিকে দায়িত্বশীল হতে হবে, সংযম করা জরুরি। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ সময়গুলো হতে যাচ্ছে আজকের দিনে। শুভ মুহূর্ত থাকছে 4টে 5 থেকে 4টে 57 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 59 থেকে 11টা 43 পর্যন্ত। অমৃতকাল থাকছে 2টো 29 থেকে 4টে 12 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 12 থেকে 1টা 56 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো হবে। এছাড়া অমৃত যোগ থাকছে শুভ 5টা 39 49 থেকে 6টা 33 পর্যন্ত সকালবেলা, 7টা 17 থেকে 9টা 30 পর্যন্ত রাত্রিবেলা, 11টা 43 থেকে 2টো 40 পর্যন্ত সময় হচ্ছে গিয়ে আপনার দুপুরবেলা এবং 3টে 25 মিনিট থেকে 4টে 53 মিনিট পর্যন্ত সময়। বিকালবেলা 5টা 45 মিনিট থেকে 9টা 12 মিনিট রাত্রিবেলা পর্যন্ত, 11টা 47 মিনিট রাত্রি থেকে ভোর রাত্রি 3টে 14 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 6 মিনিট থেকে 5টা 59 মিনিট 49 মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই সময়গুলো অত্যন্ত শুভ এবং ফাটকা লটারি শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9টা 58 মিনিট থেকে 11টা 21 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময়কালে কালবেলা থাকছে, তাই সতর্কতা ভীষণ দরকার আছে। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, এই সময় সব কাজ পণ্ড হয়ে যাবে। গুলিকাল থাকছে আজকের দিনটা 7টা 12 মিনিট থেকে 8টা 35 মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময় এটা। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সমস্যা হতে পারে। যমগণ্ড থাকছে 2টো 7 মিনিট থেকে 3টে 30 মিনিট পর্যন্ত। এই সময় তো র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোবেন না। 8টা 1 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 11টা 43 মিনিট থেকে 12টা 27 মিনিট পর্যন্ত দুপুরবেলা। বারবেলাও থাকছে আজকের দিনে 8টা 35 মিনিট থেকে 9টা 58 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা নিয়ে বলেছি, কালবেলা এবং রাহুকাল একই সঙ্গে পড়েছে, বাজে সময় 9টা 58 মিনিট থেকে 11টা 21 মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 7 মিনিট থেকে 9টা 44 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর যদি শুভ সময়গুলো এই অশুভ সময়ের উপরে ওভারল্যাপ করে যায় তাহলে অবশ্যই অবশ্যই করে সেই সময়গুলো বাদ দেওয়ার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা হয়েছিল। আপনাদের চ্যানেলের প্রোগ্রেসের জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অল নোটিফিকেশন চুজ যদি না করে থাকেন তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো ঠিক সময় যাবে না, তাই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করে রাখার চেষ্টা করবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।